আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা আজকে আমাদের এই ছোট্ট ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে আসলে শিল্প এবং সংস্কৃতি, আমাদের ক্লাস 9-এর বার্ষিক পরীক্ষার একটা খুব গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকের ভিতর থেকে যেই যেই অংশগুলো না পড়লেই নয়, অথবা তোমার পরীক্ষা খুবই সন্নিকটে, তোমাকে এখন ফুল সিলেবাসটা কভার করে এখান থেকে একটা ভালো মার্ক উঠিয়ে নিয়ে আসতে হবে, এই টার্গেট যদি থেকে থাকে তাহলে এখন বর্তমান সময় আমার পরিশ্রমটা ঠিক কোন কোন টপিকের উপরে পড়াশোনা করা দরকার সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আমি মোহাম্মদ Ashikul ইসলাম, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, তো চলো আমরা আর আমাদের কথাবার্তা না বাড়িয়ে শুধুমাত্র এই যেই আমাদের চ্যাপ্টারটা আছে, চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ যে সকল অংশগুলো আছে সেগুলোকে কভার করা শুরু করি। সেগুলা আমি এখানে খুব ভালো মতন বিস্তারিত বলে দিব, তুমি তোমার বইয়ের ভিতর থেকে সুন্দর মতন সেগুলোকে মার্ক করে ফেলবা। মার্ক করার পরে সলভিং ক্লাস দেখো অথবা অন্য যে কোনো জায়গা থেকে দেখো, না বুঝতে পারলে তুমি আমাদের এখানকার ক্লাস দেখো, বাট তুমি কমপ্লিট করে যাবা পরীক্ষার আগে। তুমি যদি কমপ্লিট করে যাও তাহলে এখান থেকে 80% সাজেশন, মানে 80% কমন পাওয়ার যে সাজেশন, সেই গ্যারান্টিটা আমরাই দিচ্ছি, ঠিক আছে? ওকে, সো চলে আসো ভাই, আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমাদের প্রথম অভিজ্ঞতার ভিতরে আছে জানার মাঝে অজানা করেছি সন্ধান, এই পার্টটুকু দেখি এই পার্টের ভিতরে কি আছে ভাইয়া। ওকে, সো এই পার্টের মধ্যে সংস্কৃতি বলতে আমরা কি বুঝি মেইনলি, মানে একেবারে বেসিক ডেফিনেশন লাগবে আমাদের জানা অবশ্যই। ওকে, গ্রামীণ এবং নগর সংস্কৃতির তুলনা, মানে গ্রামে যে বিষয়টা ঘটে, গ্রামে যে রিচুয়াল কালচারগুলো আছে, শহরে কি একই? শহরে যেগুলো আছে সেগুলো কি গ্রামে আছে? এই যে যে ডিফারেন্স সেগুলা। ক্ষুদ্র নিগোষ্ঠী সংস্কৃতি এবং বাঙালি সংস্কৃতির তুলনা। ক্ষুদ্র নিগোষ্ঠী, সাপোজ তোমার এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলী অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী বলতে নর্মালি বাংলাদেশের ক্ষেত্রে চাকমা, মারমা এরা যারা আছে, সাঁওতাল, গারো, এরা এই পাবলিক যে মানুষজন, তাদের যে সংস্কৃতি এবং আমাদের সংস্কৃতি কিন্তু সেম না। ওকে, তা আমরা যে যে দিনগুলো দিবসগুলো পালন করি, উদযাপন করি, তারাও কি সেম করে? করে না। তাদের আবার কিছু আছে যেগুলো আমরা করি না, এমন। সো এই যে যে পার্থক্যগুলা, সেগুলোকে আমরা কিভাবে নিব, ইতিবাচক মনোভাবে নিব এবং সেগুলো কি কি আসলে সেটাই আলোচনা। ক্লিয়ার? ওকে, এরপরে আসো গ্রামের বর্ষবিদায় এবং বর্ষবরণ, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এই যে দিনগুলো আছে, শহরের নববর্ষ উৎসব কিভাবে পালিত হয়, কিভাবে কোনটা পালিত হয়, রিচুয়ালগুলা কি কি। তুমি কি তোমার পহেলা ডিসেম্বরে, মানে পহেলা ডিসেম্বর আবার বলি, তুমি যখন পহেলা জানুয়ারিতে কি তুমি পান্তা ইলিশ খেতে চাইবা নাকি হচ্ছে পহেলা বৈশাখে চাইবা? এই যে যে দুইটা ডিফারেন্স, এই ডিফারেন্সগুলো নিয়ে আলোচনা এটা এখানে। ওকে, বৈশাখী মেলার অনুচ্ছেদ, বৈশাখী উৎসবের মাধ্যমে বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী বর্ষবিদায় এবং বর্ষবরণ, এই অনুষ্ঠান নিয়ে আলোচনা। বৈশাখী কিন্তু তিন তিনটা, মানে তিন তিনটা আমাদের যেই সংগঠন তাদের হচ্ছে মিলিত একটা অনুষ্ঠান, তাই না ভাইয়া? আমরা তো সব পড়ছি, সো আমাদেরকে এই সকল বিষয়ের ভিতরে বেশি গুরুত্ব দিতে হবে। এগেন, ক্ষুদ্র নিগোষ্ঠীরা বর্ষবিদায় এবং বর্ষবরণ কিভাবে উদযাপন করে। ওকে, ঈদুল ফিতর কাদের প্রধান ধর্মীয় উৎসব আমাদের? আচ্ছা ব্যাখ্যা করো হিন্দু ও বৌদ্ধদের সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসবের ব্যাখ্যা। এই সকল মানে ধর্ম কিন্তু আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সো আমাদের কালচারাল এবং রিচুয়াল পার্টের ভিতরে আমাদের রিলিজিয়ন যেটা, সেটা কিন্তু আছেই, সেটা কিভাবে আছে সেটার ব্যাখ্যাও হচ্ছে এখান থেকে আমাদের লাগবে। ওকে, এগেন চলে আসো সঙ্গীতে ঐক্য বলতে কি বোঝায়, সঙ্গীতের বিষয়টাতে নগর সংস্কৃতির কৃত্রিমতায় ব্যাখ্যা, হালখাতার ঐতিহ্য বর্ণনা, এই যে বিজু উৎসব, হালখাতা, লোকসাহিত্য এবং এর শাখার বর্ণনা। ওকে, এরপরে আমরা অভিজ্ঞতা দুইটা দেখব যেখানে পৃথিবী অবাক তাকিয়ে রয়। ওকে, যেমন আমাদের যে সকল রিচুয়াল কালচারগুলো আছে সেগুলো অবশ্যই সব জায়গাতে আছে এমন না, তার মানে অবশ্যই সেখানকার মানুষজন আমাদের এগুলার প্রতি মানে একটু বিস্ময় নিয়েই তাকাবে, তাই না? তো এই পার্টগুলোর ভিতরে কি আছে দেখো, দাম দিয়ে কিনেছি বাংলা গানে উল্লেখিত আন্দোলনগুলোর মধ্য থেকে আন্দোলন সম্পর্কে আলোচনা, উল্লেখিত যে আন্দোলনগুলো ছিল তার ভিতরে। আচ্ছা, 1966 সালে 6 দফা সম্পর্কে বিস্তারিত আলোচনা, 6 দফা কি ছিল, কি কি দফা ছিল সেখানে, কেন করা হয়েছিল, এতটুকু জানতে পারলে আমাদের জন্য এনাফ। ওকে, স্বাধীনতা সংগ্রামের আমাদের সঙ্গীত শিল্পের অবদান, একটা বিষয় আমি একটু ছোট্ট করে বলি। ব্যাপারটা হচ্ছে, আমি জানি না তুমি কখনো এরকমটা করেছো কিনা, কিন্তু 21শে ফেব্রুয়ারিতে দেখতা, মানে আমি মানে এখন পরিবর্তিত সময় হয়ে গেছে যদিও, বাট এটা তো আমাদের আর পরিবর্তন হবে না, এটা তো থাকবেই, কারণ ভাষা শহীদদের সাথে তো আর কোনো সম্পর্ক নাই এই সকল কিছুর। ওকে, সো আমি যেটা বলতেছি, 21শে ফেব্রুয়ারির ওখানে ভাষা শহীদদের জন্য যখন শহীদ মিনারে একের পর এক, এই যে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার, আমার ভার্সিটিতেই আর কি, হ্যাঁ, কেন্দ্রীয় শহীদ মিনারের ভিতরে যখন পুষ্প মানে ই করা হয়, দেওয়া হয়, মানে একের পর এক সংগঠন থেকে, একের পর এক শিল্পী গোষ্ঠী থেকে যখন পুষ্প মানে সমর্পণ করা হয়, তখন তুমি দেখবা ব্যাকগ্রাউন্ডের ভিতরে মিউজিক বাজে, বুঝছো ভাইয়া? সো মানে কাইন্ড অফ এটা যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি এমন, এটা তো কমন, এটা তো আমরা জানি সবাই। ইভেন আমি যে এখন বলছি, এখন বলতে যেও আমার লিটারেলি গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। এটার কারণটা কি জানো ভাইয়া? শিল্প মানুষের আত্মিক যেই জায়গাটা, সেই জায়গাতে উৎকর্ষ সাধন করতে পারে শিল্প। সেটা হতে পারে গান, সেটা হতে পারে কবিতা, সেটা হতে পারে তোমার কোনো একটা আর্ট, কোনো একটা স্কাল্পচার, যে কোনো কিছু হইতে পারে। তোমার যে আত্মিক জায়গাটা সেটাকে উৎকর্ষ সাধন করতে পারে কি? শিল্প। সো ওই সময় শিল্পীদের ভূমিকা অনেক বেশি ছিল। মানে একটা মানুষ যার জীবনের উদ্দেশ্য কখনোই ছিল না যুদ্ধ করা, সংঘাত করা, যার উদ্দেশ্যই ছিল সে মানে তিন বেলা খাটাখাটনি করে নিজের ফ্যামিলি, নিজের পরিবার পরিজনের ভিতর সাথে আনন্দে সময় কাটাবে, সেই মানুষটাকে কিভাবে রীতিমতো নিরস্ত্রভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর সামনে একেবারে মানে নিজের জান বুক পেতে দিতে পারে, কিভাবে, কোন চেতনার মাধ্যমে? শিল্পের মাধ্যমে। শিল্পের কথা দ্বারা প্রভাবিত, প্রভাব, এই প্রভাবগুলো কাজে লাগানোর মাধ্যমে। যাই হোক, আমি কথার ভিতরে বোধহয় একটু বেশি ঢুকে যাচ্ছি, তো আমি তোমাকে জাস্ট এটুকু সাজেস্ট করবো যে যখন এরকমভাবে ঘটে, সারা দিন কিন্তু টেলিকাস্ট হয় বিটিভির ভিতরে এই ঘটনাটা, ঠিক আছে? তুমি জাস্ট খুব বেশি হলে আধা ঘন্টাটা দেখো, ঠিক আছে? তুমি যদি দেখো ভাইয়া, দেখতে পারবা যে তোমার নিজের নিজের মনে হবে যে তুমি আসলে মুক্তিযুদ্ধে বা ভাষা শহীদের, মুক্তিযুদ্ধ তো না, ভাষা আন্দোলনের সময় ওখানে তুমি উপস্থিত আছো, যে মানে একেবারে মানে বন্দুকের সামনে রীতিমতন নিরস্ত্রভাবে বুক পেতে দিচ্ছে আমাদের রফিক জব্বার, বরকত সালাম, এরকম, ঠিক আছে? সো যাই হোক, ওই পার্টটুকু ওকে। আচ্ছা, তারপরে মুক্তিযুদ্ধের চেতনা, 1971 সালে মুক্তিযুদ্ধের বিস্তারিত আলোচনা, 52 সালের মাতৃভাষা আন্দোলন সম্পর্কিত আলোচনা, স্বাধীনতার বাংলাদেশের অভ্যুদয়, চারুশিল্পীদের তালিকা, চারুশিল্পদের ওই যে চিত্রর কথা বললাম, অভিনয় শিল্পী অভিনয় করে দেখাচ্ছে, ধরো ধরো সাপোজ রিক্রিয়েট হচ্ছে ওইটা, তোমার মানে শরীরের রক্ত গরম হয়ে যাবে ওটা দেখে।
নৃত্যশিল্পী ও তাদের অবদান, বিক্ষুব্ধ শিল্পী সমাজ এবং প্রতিষ্ঠানের সময় এবং ভূমিকা ও তাদের পদক্ষেপসমূহ। আচ্ছা, জিয়া হায়দারের পরিচয়, বাংলাদেশের নাট্যচর্চায় তার ভূমিকা, মহান মুক্তিযুদ্ধের শিল্পী শফিউদ্দিন আহমেদের অবদান এবং তার শিল্পকর্ম, সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা। ওকে, জহির রায়হান সম্পর্কে লিখতে হবে আমাদের, এবং মহান মুক্তিযুদ্ধের দেশি শিল্পীদের শিল্পকর্ম, সৃষ্টিশীল জগৎ সম্পর্কিত আলোচনা। এই পার্টটুকুই ছিল হচ্ছে আমার পৃথিবী অবাক তাকিয়ে রয় এখান থেকে। ঠিক আছে ভাই? ওকে, চলে আসো আমরা পরের অংশটার ভিতরে যদি যাই, মুক্তিযুদ্ধের বিদেশি কবি, সাহিত্যিক, সাংবাদিক, বিদেশি যারা ছিল, ঠিক আছে, জর্জ হ্যারিসন থেকে শুরু করে ব্যক্তিদের অবদান, কনসার্ট ফর বাংলাদেশের মুক্তিযুদ্ধ অবদান, মস্তক চলন ও এর বিস্তারিত আলোচনা, মুক্তিযুদ্ধের চারুকলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কার্যাবলী সম্পর্কিত বিস্তারিত আলোচনা। এই পার্টটুকুই ক্লিয়ার? জাস্ট এই অংশটুকু কমপ্লিট করতে হবে আমাদের এই অংশ থেকে। সো আমরা আবারও যে কথাটা বলতেছিলাম যে আমরা যদি এই মার্ক করা জায়গাগুলোকে খুব ভালো মতন কমপ্লিট করে আসতে পারি, ইনশাল্লাহ আমরা একটা পরীক্ষায় প্রপার মার্ক কন্টেন্ট করতে পারবো। সো এই শেষ সময়ে প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে 80% প্লাস কমনের নিশ্চয়তা একমাত্র আমরাই দিতে পারবো। ঠিক আছে ভাইয়া? সো সবার সুস্বাস্থ্য কামনায় আমরা আমাদের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকো, পরিশ্রম করতে থাকো সৎভাবে, ইনশাল্লাহ দেখা হবে বিজয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।